ভাই মাছে, ভাই মাছে।
মারা যাবে সোনার
চাচারা মাছ মারার বিরতিতে পান খাচ্ছে।
হ্যাঁ, পান খাচ্ছি।
দেন একটু।
পদ্মা নদীর মাছ আমরা হলো মারছি, আর জর্দা দিয়ে পান খাচ্ছি।
হ্যাঁ, আমরা এসেছি পদ্মা নদীর ধারে। আজকে নতুন পদ্ধতিতে আপনাদের মাছ শিকার দেখাবো।
12 কলসি হবে পানি।
খেয়া জাল দিয়ে কিভাবে 7 জন মিলে মাছ ধরছে।
12-13 কলসি হতে পারে। এক কলসি খাচ্ছে ভাই।
হুম।
এবার জীবনে চাষ হোম ইন্ডিয়া মানে বালি থাকে,
কি আছে টাইনি তুলছে।
এখানে বালি বালি থাকে।
ভালো করে তারপর
জঙ্গল নাই, জঙ্গল নাই গো, ঢুকলে কে
হ্যাঁ
নাই দেখেন আগে ভালো করে।
না, আমরা পাইনি।
আগে যেতে হবে না, এটা জঙ্গল।
এবার যে ভাইটি ডুব মারলো, এ ভাইটির দিকে লক্ষ্য রাখুন, তিনি মাছ হাতে করে নিয়ে উঠে আসবে। তিনি মোটামুটি 15 সেকেন্ড ডুব দিয়ে থেকে একটি মাছ ধরে উঠবে। বিষয়টি অত্যন্ত আকর্ষণীয়।
বাইরে মারা গেছে সবাই।
ছোট বেলি মারতে হবে না,
এটা ছোট বাইলে হলো বড় দেশে পাইতে কাছে বাইরে থাকে জানি।
হ্যাঁ,
এখানে 12 কলসি হবে পানি।
ইয়া করতে লাগেন, শেষ লাগেন।
সেটা আবুল ভাই
কিছু নয়।
এই আগে চলেন ওদিক আরেকটা খেলা দিয়ে আসি ওদিক।
এই ডিপারেন্ট তো
আরে বাইরে তো আরেকটা খেলা দিই। ওদিক চিংড়ি হচ্ছে আর হলো সব ট্যাংরা চিংড়ি হচ্ছে না।
টাকা নাই দিন। এখানে চিংড়ি টাকা সেখানে মারতে পারলেন না।
এখানে ছোট কম আছে।
কান্নি চলো।
হেলিকপ্টার দেশ থেকে দা আমরা যাবো না। দুপুরকার আজান দেয়নি তো কটা হচ্ছে?
না না, আজান দেয়নি এখনো, দেখছি মাছ নাই। ওই ভাই মাছে, ভাই মাছে,
মারা যাবে সোনাকে তো মনে করেন মারা গেছে।
ঠিক আছে। ওই মাথা বের করে দিচ্ছে দেখেন, খুব হারামি শালা।
সে অন্য ভাবে মারা গেছে। এই তো এই এখন সোজা হয়ে যাবেন, এখন সোজা হ্যাঁ বাড়া যাবেন।
বায়াম ধরার টেকনিক। হ্যাঁ, শুশু এখানে সবসময় থাকে, বড় বড় মাছের সিট খেতে চলে যায়।
চোখের দাঁতে একটু ভাব আছে,
আবার ঢোকাচ্ছে।
এখানে পানি আছে, এর দিকে তো
একটু এটা সোজা করেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ।
ফেসবুকে দিয়ে দেবে।
হ্যাঁ, তার জন্য।